সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন দেশের নর্দমায় রঙিন মাছ ছাড়া থাকে? A Korea, B Japan, C Indonesia নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি জাপান। সারা পৃথিবীতে কোন ফসল সবথেকে বেশি চাষ করা হয়? এ ধান, বি গম, সি ভুট্টা নাকি ডি পাট? সঠিক উত্তর এ ধান। কোন সবজি খেলে ভুলে যাওয়া রোগ ঠিক হয়ে যায়? এ বাঁধাকপি, বি গাজর, সি ব্রকলি নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি ব্রকলি। কোন তেল লাগালে পায়ের ফোসকার ব্যথা দ্রুত সেরে যায়? এ সরিষা তেল, বি অলিভ অয়েল, সি বাদাম তেল নাকি ডি নারকেল তেল? সঠিক উত্তর ডি নারকেল তেল।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন দেশের লিফটের বোতামে 4 নম্বর বোতাম থাকে না? এ চীন, বি জাপান, সি থাইল্যান্ড নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর বি জাপান। ভারতের কোন বিখ্যাত স্থানের উপর দিয়ে বিমান চলাচল করে না? A Qutub Minar, B Sheesh Mahal, C Lal Qila নাকি ডি তাজমহল? সঠিক উত্তর ডি তাজমহল। রোজ কোন চা খেলে ডায়াবেটিস, ক্যান্সার, কিডনি পাথর সহজে ছুঁতে পারবে না? এ দুধ চা, বি লিকার চা, সি লেবু চা নাকি ডি আদা চা? সঠিক উত্তর বি লিকার চা। কোন ফুলের গন্ধ নাকে গেলে মানুষের ওজন কমে? এ গোলাপ ফুল, বি বকুল ফুল, সি আপেল ফুল নাকি ডি রজনীগন্ধা ফুল? সঠিক উত্তর সি আপেল ফুল। শরীরে কোন হরমোনের পরিমাণ কমে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? A oestrogen, B cortisol, C adrenaline নাকি ডি টেস্টোস্টেরন?
সঠিক উত্তর বি কর্টিসল। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগ হয়? এ হাঁপানি, বি রক্তচাপ বৃদ্ধি, সি সুগার, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর বি রক্তচাপ বৃদ্ধি। মানুষের ডিএনএর সাথে কোন ফলের ডিএনএর 60% মিল আছে? এ শসা, বি কমলা, সি আপেল, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। ঘরের চারপাশে কি ছড়িয়ে রাখলে ইঁদুর আসতে পারে না? এ গোলমরিচ, বি ধুনো, সি লঙ্কা, নাকি ডি বিট নুন? সঠিক উত্তর এ গোলমরিচ। কোন পজিশনে ঘুমালে হার্টের কখনো ক্ষতি হবে না? এ ডান কাতে, বি উপুড় হয়ে, সি চিত হয়ে, নাকি ডি বাম কাতে? সঠিক উত্তর ডি বাম কাতে। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন বড় রোগ হয়? এ ডায়াবেটিস, বি রাতকানা, সি হৃদরোগ, নাকি ডি অনিদ্রা রোগ? সঠিক উত্তর এ ডায়াবেটিস।